ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন মামা?
এই যে আলহামদুলিল্লাহ।
আরে মামা, কতদিন আপনার সাথে দেখা হয় না মামা, কতদিন পর আপনারা দেখলাম মামা।
তাই
তাহলে ভালো আছেন না?
তোমার চিনলাম না জানলাম না, এসে জোরে জোরে কুলাকুলি করতেছো, মামা বলতেছো।
কি কন কি কন মামা, আপনি আমার চিনেন না? আরে আমি তো আপনি বাইক।
ও আমার বাইক নিয়ে সামনে বন্ধু।
হ্যাঁ
আরে বাবা আগে কইবে না, আমি তো চিনি না। তো কেমন আছো?
এই তো ভালো আছি মামা। তা আপনি ভালো আছেন না?
তাই তোমার বাসায় সবাই কেমন আছে? আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রাখছে আমার ভালো।
ইনশাআল্লাহ আমার বাড়ির সবাই ভালো আছে মামা।
তাই
তা কোনে যাচ্ছিলেন মামা?
এই যে সামনে একটু বাজারে গেতেছিলাম, চাটা খাইতে হইলে।
ও তাই তো, আমি মামা যাচ্ছিলাম এদিকে ওই শাওনের সাথে একটু দেখা করতে, বুঝছেন?
তাই ও সামনে আমি দেখে আসলাম বাসায় আছে।
এক মিনিট মামা, দেখি একটা ফোন আসছে।
এই বাবু,
হ্যালো, কি এই মুহূর্তে টাকা লাগবে? ও আচ্ছা ঠিক আছে, আমি দেখতেছি। আসলে আমি তো, আচ্ছা ঠিক আছে আমি দেখতেছি।
বাইনা কত টাকা লাগবো?
ও মামা না, ওই আসলে 2000 টাকা লাগবে, আমার একটা ফ্রেন্ডের একটু সমস্যা হয়েছে তো, ওই টাকাটা চাইছে, তো আমার কাছে এখন লগে নাই।
তাই
আচ্ছা আমি সমস্যা নেই মামা, আমি বাসায় যাই।
আরে না না বাইকনা শোনো, তুমি যেহেতু সামনের বন্ধু, আমার বাইক না বন্ধু, আমার বাইক না, তুমি টাকা জন্য আমার বাসা যাবে কেন? আমি দিয়ে দিতেছি, আমার একটু পরে দিয়ে দিও।
এটা কি বলেন মামা, আপনার কাছ থেকে টাকা নেব না?
আরে নাও নাও, সমস্যা নাই।
না মামা থাক।
আরে বাবা রে, তুমি যেহেতু আমার বাইক না বন্ধু, তুমি তো আমারও বাইক না, আমার থেকে নাও, পরে আমার দিয়ে দিও। 2000 টাকা দিলে না বেশি লাগবো?
আসলে মামা 2000 হলেই হবে মামা। আসলে মামা, আসলে
ধরো এখানে 2000 টাকা আছে, ই করো, বাসা তো শুনে বাসায় দিয়ে।
মামা আপনি আমার অনেক বড় হেল্প করছেন। আসলে মামা ঠিক আছে, আমি সময় মতনই দিয়ে আসবো। হ্যাঁ
না না বাইক না যাও, সমস্যা নেই।
আচ্ছা মামা তাহলে,
যেহেতু শাওনের বন্ধু তুমি, আমার বাইক নেওয়ার বন্ধু, আমারও তো বাইক না তুমি, সমস্যা নাই।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
শাওনের সমস্যা হলে তো আমি দেখতাম, ঠিক আছে? তাহলে আচ্ছা, ওয়ালাইকুম সালাম।
আচ্ছা আচ্ছা মামা তাহলে আমি আসি। হ্যাঁ আসসালামু আলাইকুম মামা। হ্যাঁ ভালো থাকেন। হ্যাঁ আচ্ছা।
আচ্ছা দে শুনে যাবো, দে শুনে যাবো, যাও, দে শুনে যাবো।
কি করবো আজকে একটা দান যা মারছে বন্ধুর আগে। হ্যাঁ বন্ধু, আজকে একটা মুরগি পাইছিলাম বুঝছোস, সেই মামা বানাইয়া মনে কর 2000 টাকা আজকে মারিয়ে দিছি। আজকের কাম হওয়া গেছে বুঝছি।
এই আপনার কি সমস্যা? তখন থেকে আমার পিছু লাগছেন।
ও আপু হয়েছে কি, মানে আমার ফোনটা না ব্যালেন্স শেষ হয়ে গেছে, যদি কিছু না মনে করেন আপনার ফোনটা একটু দেওয়া যাবে, একটু কথা বলবো।
ও এই ব্যাপার, এটা আগে বলবেন না?
আসলে কি আমি বলতে পারতেছিলাম, যদি দেওয়া যায় একটু ফোনটা দেন একটু কথা বলবো।
ও, আচ্ছা ঠিক আছে, নেন।
তো ওকে আপু, আপনি আমার অনেক বড় হেল্প করলেন, তো আমি কথা বলি। হ্যাঁ
আচ্ছা বলো।
আসলে মনে হচ্ছে নেটওয়ার্ক পাচ্ছে না। আচ্ছা আপনি একটু দাঁড়ান, আমি সাইড থেকে কথা বলি। হ্যাঁ
এই কোথায় যাচ্ছেন? শালা ফোনটা দিলাম ভালো মনে কইরা, তোরা আরেকবার দেখে লই।
রে বাবা রে, খাইছে রে আমার আজকে, আমার রে ধরা খাইলে।
এখন কি করবি? ফোন নিয়ে কই গেছিলি? কি করবা চান্দু?
আজকে একটু ছাড়েন,
হ্যাঁ, তুই কি ভাবছিস তুই আমার ফোন নিয়ে পার পেয়ে যাবি? হ্যাঁ হ্যাঁ,
এ ছাড়েন। আপনি কি ভাবছেন? হ্যাঁ, আমার এলাকার ভেতরে একটা মানুষ, আপনি এই 2 টাকার ফোন নিয়ে আমি
আমার ফোন নিয়ে যাবি কিসের লিগে? হ্যাঁ,
আপনার কাছ থেকে যেন ফোনটা নিচ্ছি না, আমায় অ্যাক্সিডেন্ট করছে, এই জন্য আর কি আমি।